বন্ধ করে কি যেন বিড় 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 করতে থাকেন। ফার্স্টের দিকে আমি একটু ভয় পেতাম যে উনি আসলে চোখ বন্ধ করে কি করছে, এটা কি মানে কোনো ধরনের। <laughs> নেক্সট সম্রাট ভাই। আচ্ছা, আপনার কাছে আমি স্ক্রিপ্ট ভুলে যাই, আমি শুটিং সেটে আমি তো এক ধরনের, মানে আমি হচ্ছে গিয়ে মাল্টিটাস্কার। আমি সেটে যখন যাই আমি একটার পর একটা সিনে ইনভলভ হচ্ছি, শুটিং করছি, অন্যান্য কাজ সামলাচ্ছি, অনেক কিছুতে আমি হচ্ছে গিয়ে অকুপাইড থাকি। বাট যখন অ্যাকশন বলে তখন আমি সব কিছু ভুলে যাই এবং আমি ক্যারেক্টারে থাকার চেষ্টা করি। বাট আপনাকে আমি দেখেছি যখন আমরা যেখানে শ্যুট করি না কেন, হয় গ্রিন রুমে কিংবা হসপিটালে বা যেখানেই শ্যুট করি, আপনি চোখ বন্ধ করে কি যেন বিড় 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 করতে থাকেন। মানে আমি না তখন আমি ফার্স্টের দিকে আমি একটু ভয় পেতাম যে উনি আসলে চোখ বন্ধ করে কি করছে, এটা কি মানে কোনো ধরনের <laughs> ম্যাজিক্যাল কিছু নাকি। আবার পরে আমার মনে হয়েছে এরকম মেথড অ্যাক্টরদের কিছু ব্যাপার স্যাপার থাকে। সো আমি শুনেছি he believes in method acting, তো এটা কি সেটারই কোনো ধরনের একটা এক্সারসাইজ কিনা। বাট আমি অলওয়েজ দেখেছি উনি কারোর সাথে কথা বলছে না, নিজের মতো করে আছে আর চোখ বন্ধ করে কি যেন বিড়বিড় বিড়বিড় করতে থাকে। এই সিক্রেটটা আসলে কি? I want to be a good actor, please আমার সাথে আজকে যদি এই সিক্রেটটা শেয়ার করতেন এবং আমরা সবাই এটা একটু জানতে চাই।